এই রকম লম্বা ঘন কালো চুল পেতে বাড়িতে বসে তোমরা স্নানের আগে লাগাও এটা। আর এই রেমেডি করে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। এটা করে বা এটা ব্যবহার করে যেমন চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু দ্রুত নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা, আমি এখানে লবঙ্গ নিয়েছি। তোমরা যখনই লবঙ্গ নেবে, ফুলওয়ালা লবঙ্গ বা যে লবঙ্গতে ফুল আছে তোমরা সেই লবঙ্গগুলো নেবে, অন্য লবঙ্গগুলো বা নেবে না। বা যে লবঙ্গতে ফুল নেই সেগুলো কিন্তু ব্যবহারে অতটাও ভালো কাজ করবে না। লবঙ্গ তোমরা যখনই ব্যবহার করো বন্ধুরা, দেখবে ফুল আছে সেই লবঙ্গগুলোই তোমরা ব্যবহার করো। এরপর আমি এখানে লবঙ্গগুলো দিয়ে দিলাম ফুটন্ত জলের মধ্যে। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে পেঁয়াজ। পেঁয়াজ ব্যবহারে বা পেঁয়াজের রস ব্যবহারে যেমন আমাদের চুল ওঠার সমস্যা বা হেয়ার ফল কম করবে, তেমনই কিন্তু বন্ধুরা নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে কারি পাতা। কারি পাতা ব্যবহার করে কিন্তু আমাদের চুলের ডগা ফেটে যাচ্ছে, চুলের ডগা ফাটার সমস্যা দূর করবে, নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। যখন দেখবে চুলের ডগা ফেটে যাচ্ছে, এতে চুলের গোছটা অতটা ভালো হবে না, তো তোমরা যদি কারি পাতা এইভাবে ব্যবহার করো তাহলে চুলের গোছটা বা ডগা ফাটার সমস্যা সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। আর এগুলো দিয়ে তোমরা ভালো করে 5 থেকে 7 মিনিট তোমরা ফুটিয়ে নাও। বন্ধুরা, পেঁয়াজের রস, পেঁয়াজ বা লবঙ্গ বা কারি পাতা যেমন এই কটা জিনিস ব্যবহার করে চুলটা দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো করবে, তেমন কিন্তু বন্ধুরা এখানে তোমরা লবঙ্গ, কারি পাতা, পেঁয়াজকে তোমরা 5 থেকে 7 মিনিট তোমরা ফুটিয়ে নাও। আর এরপর পরিষ্কার কাপড়ের সাহায্যে এখান থেকে তোমরা বা ছাঁকনির সাহায্যে তোমরা এটাকে ছেঁকে নাও। আর এরপর বন্ধুরা এখানে দিলাম আমি শালিমার কোকোনাট অয়েল। তোমরা চাইলে এখানে প্যারাশুটের নারকেল তেলও দিতে পারবে, খুব ভালো কাজ করবে। বন্ধুরা, চুলটা লম্বা হচ্ছে না বা চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না বা বন্ধুরা চুলটা ঘন কালো হচ্ছে না, তোমরা বাড়িতে বসে এই রেমেডি একবার করে দেখো। এটা করে যেমন চুল ওঠার সমস্যা, চুলটা ঘন কালো লম্বা করবে, তেমনই কিন্তু বন্ধুরা দ্রুত নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর তোমরা স্প্রে বোতল বা কটন প্যাড নিয়ে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। স্নানের আগে তোমরা এই রেমেডি করো। আর এটা করে নিয়ে বন্ধুরা যতক্ষণ বেশি বা যতটা টাইম তোমরা বেশি রাখবে ততটাই কিন্তু এটা খুব ভালো কাজ করবে। তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে এইভাবে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। বন্ধুরা, চুল উঠে উঠে যেমন স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে বা বন্ধুরা নতুন চুলও গজাচ্ছে না, তোমরা এই রেমেডি একবার করে নাও। এতে যেমন নতুন চুলও গজাবে, চুল ওঠার সমস্যা দূর করবে। আর তাছাড়া বন্ধুরা এটা দেখবে ছোট্ট বড় অনেক চুল কিন্তু হবে। লবঙ্গ ব্যবহার করে আমাদের চুলটাকে প্রচুর পরিমাণে লম্বা যেমন করবে, তেমনই কিন্তু চুলটাকে ঘন কালো করবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই কিন্তু হবে। বন্ধুরা, এই ঘরোয়া রেমেডি করলে যেমন দেখবে মাথা চুল ওঠার সমস্যা দূর করবে। অনেকে অনেক কিছুই করেছে, তোমরা পেঁয়াজের রস বা তোমরা লবঙ্গ, কারি পাতা এই তিনটে জিনিস তোমরা এইভাবে ফুটিয়ে ফুটিয়ে নিয়ে স্নানের আগে যেমন তোমরা ব্যবহারে চুলের গোছ ঠিক থাকবে বা বন্ধুরা চুলটা লম্বা হবে বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে তারও কিন্তু সমস্যা খুব সহজে তোমরা দূর করতে পারবে। চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা কটন প্যাড দিয়ে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তোমরা কিন্তু চুলের মধ্যেও লাগিয়ে নেবে, কারণ বন্ধুরা এখানে নারকেল তেল দেওয়া আছে, আমাদের চুলটাকে শাইনিং করবে, চুলটাকে একটা ভালো ময়শ্চারাইজার কিন্তু করবে। এটা মেখে নিয়ে তোমরা 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা যতটা বেশিক্ষণ রাখবে ততটাই এটা ভালো কাজ করবে। তারপর বন্ধুরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল হবে। এই রেমেডি তোমরা স্নানের আগে লাগিয়ে নাও, ছোট্ট বড় অনেক চুলই হবে। চুল ওঠার সমস্যা যেমন দূর করবে বন্ধুরা, মাথা ভর্তি চুল হবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা, এটা করতে তোমাদের বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা করতে পারবে। আর এটা করতে তোমরা দেখতেই পেলে কোনো খরচা ছাড়াই এই রেমেডি করো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।